প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো, আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেই চ্যানেলটা হ্যাক করে নিয়েছে রোজার ঈদের আগের দিন। তো আমি অনেক চেষ্টা করছি, ফিরে আনতে পারিনি। তো এটা আমার নতুন চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব, লাইক। তো আমার আগের চ্যানেলে ছিল ভিডিও এগারোশোর উপরে ভিডিও ছিল। রাত দিন সমানে কষ্ট করেছি, কিন্তু কিন্তু কিছুই বিনিময় পাই নাই। কিন্তু পাওয়ার সময় হয়েছে আর চ্যানেলটা নিয়ে গিয়েছে। প্রায় একশো ডলারের মতো হয়ে গিয়েছিল। পাঁচটা বছর আমি খাটাখাটি করছি রাত দিন সমানে। তো প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 আমাকে দাঁড়ানোর উৎসাহ যোগাবেন। তো আজকের ব্লগ হলো জাপানি স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো কি কীভাবে এত সুন্দর কেক তৈরি করা হয়। আমি ডিম নিচ্ছি পাঁচটি। তো ডিমগুলি ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম, আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। তো এখন ডিমের কুসুমগুলি আলাদা করছি আর সাদা অংশ আলাদা থাকবে। তো আপনারা হাত দিয়ে বা যেভাবেই পারেন ডিমের কুসুমগুলি আলাদা করে নেবেন, যেন সাদা অংশের সঙ্গে কোনো কুসুমের হলুদ অংশ না থাকে। তো প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো প্রথমে আমি এক কাপ ময়দা নিচ্ছি আর ময়দার সঙ্গে পাঁচ চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, দিয়ে আমি এটা চেলে নিব। তো এখন চেলে নিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি, মিক্স করে নিব। হ্যান্ড হুইচ দিয়ে মিক্স করে নিচ্ছি। তো ময়দার বাটিটা আমি আলাদা সরিয়ে এখন রেগুলার রান্না করার তেল নিচ্ছি। তো ছয় চামচ তেল নিচ্ছি আমি। তেলটা দেখেন আমি গুনে গুনে তেলগুলো নিচ্ছি, পাক্কা ছয় চামচ। আর হাফ হাফ কাপ ময়দা নিলে তিন চামচ তেল নিতে হবে। তো তেলটা আমি অনেক হিট করে নিয়ে আসছি, দেখেন বলক আসছে তেলটা ঢেলে ঢালার সাথে সাথে তেলটা আমি মিক্স করে নিচ্ছি ময়দার সঙ্গে। তো ভালোভাবে এইভাবে মিক্স করে নিচ্ছি। তো সরি, প্রথম থেকে দেখাইতে পারলাম না আমার। তো পুরা পাঁচটা ডিমের কুসুম দিয়েছি, সাথে আরও একটা ডিম আস্তা দিয়েছি, দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। তো প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। তো ডিমের সাদা অংশ আমি সাথে দিলাম, দিয়ে দেখেন ব্যাটারটা এর ঠিক এরকম হবে। তো তো এখন আমি ছয় চামচ দুধ দিচ্ছি, জাল করা দুধ আগে থেকে জাল করে রেখে ঠান্ডা করেছি। এখন আমি ছয় চামচ দুধ দিচ্ছি। দুধটা দিয়ে আমি এখন মিক্স করে নিব। তো দুধটা মিক্সড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা কেমন হবে।
তো এটা সাইডে রেখে আমি সাদা অংশ নিয়েছি, সাদা অংশ এখন বিট করে নিব। প্রথমে লো স্পিডে, আর আপনাদের যদি বিটার মেশিন না থাকে হ্যান্ড which দিয়ে করতে পারেন, যদি একটু সময়টা বেশি লাগবে, কষ্ট হবে, তাও কি করতে হবে, যেভাবে পারেন এভাবে করে নেবেন। তো আমি চিনি দিচ্ছি, একবারে চিনি দিব না, আস্তে আস্তে চিনি দিব, তিনবার চারবারে আমি চিনি দিব। তো যে যেমন মিষ্টি খান তেমনই দিবেন। আমি তিনবারে দিয়েছি চিনি। তো এখন হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিচ্ছি। তো আমার আগের চ্যানেল এত সুন্দর সুন্দর ভিডিও ছিল, পাঁচ বছরের পরিশ্রম কষ্ট বিফলে গিয়েছে। তো আমি বিট করা সাদা অংশটা আগের গোলানো যে ছিল ব্যাটার সেইটার সাথে মিক্স করে নিব। প্রথমে আস্তে আস্তে মিক্স করব, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিব। তো আগের চ্যানেলটার মধ্যে বুঝতেই পারছেন সাড়ে এগারোশোর উপরে ভিডিও ছিল। রাত দিন পরিশ্রম করতে করতে আমি শেষ, কত কিছু কেনাকাটা, কত খরচ করেছি, প্রায় পাঁচ লাখ টাকার মতো খরচ করেছি। কিন্তু টাকাটা তো বড় কথা না, আমার শখের বিষয়, শখের একটা চ্যানেল ছিল, স্মৃতি থাকবে এই হিসাবে। তো প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। দেখেন মিক্স করা হয়ে গিয়েছে, এবার এরকম ব্যাটারটা হবে। তো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। মল্ডে আগেই আমি তেল দিয়ে কাগজ বিছিয়ে রেখেছিলাম, তো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এখন ওভেনে এটা তৈরি করব, যেহেতু জাপানি স্পঞ্জ কেক। তো ট্রেটার মধ্যে আমি গরম পানি দিচ্ছি, কারণ মাস্ট গরম পানি দিতে হয় ট্রের মধ্যে। তো আমি ব্যাটারের মলটা বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে একশো আশি ডিগ্রিতে দিব। এটা সময় লাগবে হইতে প্রায় তিরিশ মিনিট। তো খুলে দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর হয়েছে কেকটা। তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। দেখেন আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে কেকটা, খেতে এত মজা, মুখে দিলেই মিশে যাবে, যাকে বলে জাপানি স্পঞ্জ কেক। দেখেন কত সফট, দেখেন কত সুন্দর।